জয় হিন্দ। দীপ সোশ্যাল সায়েন্স ক্লাসে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি দীপজ্যোতি। আমি তোমাদের জন্য নিয়ে এসে নিয়ে এসেছি দ্বাদশ শ্রেণীর ইতিহাস, ভূগোল এবং রাষ্ট্রবিজ্ঞানের প্রত্যেকটা সপ্তাহে দুদিন বা তার বেশি সময় তোমাদের সঙ্গে তোমাদের যে সিলেবাস আছে সেই সিলেবাস ভিত্তিক এমসিকিউ প্র্যাকটিস। সেই প্র্যাকটিস করলে তোমরা বুঝতে পারবে কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসতে পারে এবং প্রশ্নের ধরন কেমন হবে অধ্যায় ভিত্তিক।
এর আগের ক্লাসে পার্ট টুতে আমরা শূন্যস্থান পূরণ করেছিলাম। আজকে মেলানো যে প্রশ্নগুলো দিতে পারে, একটা ছকের সঙ্গে আরেকটা ছকে মেলানো প্রশ্নগুলো যে দিতে পারে সেইগুলো সম্পর্কে আলোচনা করব। কোশ্চেনের প্রথম অধ্যায়, ভূগোলের প্রথম অধ্যায় সেমিস্টার থ্রি দ্বাদশ শ্রেণীর যে প্রশ্ন এবং উত্তর পর্ব চলছিল, আজকে তার পার্ট থ্রি। সেই পার্ট থ্রিতে আমরা এই চ্যাপ্টার থেকে কি কি মেলানো প্রশ্ন দিতে পারে সেইগুলো সম্পর্কে উত্তরসহ আলোচনা করব। এর আগে আমি দুটো এমসিকিউ এবং শূন্যস্থান পূরণ করিয়েছি, তোমরা যারা দেখোনি তারা প্লে লিস্ট করা আছে আমার, সেখানে গিয়ে দেখতে পারো। তবে আজকে আমরা কি করব, আজকে প্রশ্ন এই এই যে এই ধরনের প্রশ্নগুলো আজকে করব, যেখানে একটা ছকের সঙ্গে আর একটা ছকের মেলানো। প্রথম যে ছক দিয়েছে সে ছকে দিয়েছে বাম দিকে আছে জোয়ারি বল, বৈষম্যমূলক অভিকর্ষজ বল, তিনে তিনে আছে মেসোসরাস, আর চারে আছে নোভাম অর্গানাম। আর ডান দিকে আছে ফ্রান্সিস বেকন লিখিত বই, দুই মহাদেশের পশ্চিমমুখী চলন, তিন মহাদেশের উত্তরমুখী চলন, চারের ছোট কুমির জাতীয় প্রাণীর জীবাশ্ম। এখানে প্রশ্নের উত্তর হবে জোয়ারি বল, অর্থাৎ এইখানে যে বিয়ের দাগের প্রশ্ন অপশন আছে সেটা ঠিক হবে। একের দুই, দুইয়ের তিন, তিনের চার আর নোভাম আর্গান ফ্রান্সিস বেকন। দুইয়ের দাগের প্রশ্ন আছে, একে আছে মহীসঞ্চরণ বাম দিকে, দুই গ্লসেপটেরিস, তিন জিক্সফিট, চার পরিচলন স্রোত, আর ডান দিকে আছে আর্থার হোমস, দুই ভাঙা জিনিসের জোর, তিন ফার্ন জাতীয় উদ্ভিদের জীবাশ্ম, চার আলফ্রেড ওয়েগনার। উত্তর হবে অপশন এ, একের চার, দুইয়ের তিন, তিনের দুই, আর পরিচলন স্রোত হবে আর্থার হোমস। তিনের প্রশ্নের উত্তর হবে অপশন সি। একের তিন লরেশিয়া আঙ্গারাল্যান্ড হলো প্যানজিয়ার অংশ, গন্ডোয়াল্যান্ড হলো প্যানজিয়ার দক্ষিণ অংশ, তেতিস সাগর হলো সংকীর্ণ সাগর, আর প্যানথালাসা হলো প্যানজিয়াকে বেষ্টনকারী মহাসাগর। চারের প্রশ্ন বলেছে প্যান, বাম দিকে আছে প্যানজিয়া, দুই গন্ডোয়াল্যান্ড, তিন সাবডাকশন জোন, চার প্লেট টেকটনিক। এখানে প্যানজিয়া হবে, এখানে প্লেট প্যানজিয়া কি হবে? মহাসাগরের প্লেট ও মহাদেশীয় প্লেটের সংঘর্ষস্থল, একক মহাদেশ যা পরবর্তী বিভক্ত হয়, তাহলে একের এইটা দুই। গন্ডোয়াল্যান্ড কি হবে? গন্ডোয়াল্যান্ড হবে দক্ষিণ গোলার্ধের মহাদেশগুলি দক্ষিণ অংশ, পুরনো অংশ। প্লেট টেকটনিক হলো আধুনিক প্লেট টেকটনিকের ভিত্তি, আর সাবডাকশন জোন হলো মহাসাগরীয় প্লেট ও মহাদেশীয় প্লেটের সংঘর্ষস্থল। এরপর আছে, এখানে একটু ভুল হয়েছে, একটা ঠিক করে নেবে, এটা এটা একটা ভুল হয়েছে। এখানে কি হবে? সাবডাকশন জোন হবে আধুনিক প্লেট টেকটনিক ভিত্তি, আর প্লেট টেকটনিক হলো মহাসাগরীয় প্লেট ও মহাদেশীয় প্লেটের সংঘর্ষস্থল, এইরকম হবে। ঠিক আছে, উত্তরটা ঠিক করে নেবে। এরপরে আছে আলফ্রেড ওয়েগনার, দুইয়ে জীবাশ্ম প্রমাণ, তিনে সমুদ্রতল বিস্তার, চার ভূমিকম্প অঞ্চল। উত্তর হবে অপশান সি, অপশান সির একের দুই, অর্থাৎ ওয়েগনার মহীসঞ্চরণ তত্ত্বের প্রবর্তক, জীবাশ্ম প্রমাণ হবে মহাদেশীয় সঞ্চরণের প্রমাণ, সমুদ্রতলের বিস্তার হবে মহা মধ্য মহাসাগরীয় শ্রেণীর গঠন, আর ভূমিকম্প অঞ্চল প্লেট সংঘর্ষের ফলে প্রাকৃতিক দুর্যোগ। ছয়ের দাগের উত্তর হবে অপশন ডি, একের দুই লরেশিয়া হলো উত্তর গোলার্ধের মহাদেশে পুরনো অংশ। দুইয়ের এক প্লেট টেকটনিক প্লেটের গঠন ও চলাচল সম্পর্কিত তত্ত্ব। আগ্নেয়গিরি তিনের তিন প্লেটের সংঘর্ষ ফাটল থেকে গঠিত, আর রিং অফ ফায়ার প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ভূমিকম্প সক্রিয় অঞ্চল। সাতের ছকটার উত্তর হবে অপশান এ, একের এক মহাসাগরীয় প্লেট নতুন শিলা সৃষ্টি করে। দুইয়ের দুই সাবডাকশন ভারী প্লেট হালকা প্লেটের নিচে চলে যায়। তিনের তিন ট্রান্সফর্ম ফল্ট প্লেট দুটি পরস্পরের বিপরীত দিকে সরে যায়। কনজারভেন্ট বাউন্ডারি চারের চার প্লেট দুটি একে অপরকে দিকে ধাবিত হয়। এরপরেরটা বলেছে অপশন বি, উত্তর হবে একের দুই প্রশান্ত মহাসাগরীয় প্লেট বিশ্বের বৃহত্তম প্লেট। দুইয়ের এক ভারতীয় প্লেট হিমালয় পর্বতমালা সৃষ্টি। তিনের চার জীবাশ্মের মিল মহাদেশগুলি একসঙ্গে মিলিত থাকা সংযুক্তি চৌম্বকীয় বিপর্যয় মহাসাগরের বিস্তারের প্রমাণ। এটার উত্তর হবে অপশন ডি, একের তিন প্যানজিয়া একক বৃহৎ মহাদেশ যা পরে বিভক্ত হয়। দুইয়ের দুই সমুদ্রতলের বিস্তার। তিনের এক হিমালয় পর্বত ও প্লেটের সংঘর্ষের ফলে তৈরি পর্বতমালা। আর চারের চার দুটি প্লেটের একে অপরের দিকে ধাবিত হয়। এরপরের প্রশ্ন হবে উত্তর এ, প্লেট টেকটনিক একের দুই পৃথিবীর ভূত্বক চলাচল ও বিকৃতি ব্যাখ্যা করে। দুইয়ের এক মহীসঞ্চরণ মতবাদ জীবাশ্ম ও ভূতাত্ত্বিক প্রমাণ দ্বারা সমর্থিত তত্ত্ব। তিনের তিন সাবডাকশন জোন মানে যেখানে ভারী প্লেট ও হালকা প্লেটের নিচে প্রবেশ করে। চার ভূমিকম্প প্লেটে চলাচলের ফলে সৃষ্ট কম্পন। এখানে উত্তর হবে অপশন এ গন্ডোয়ানা। একের দুই দক্ষিণ গোলার্ধের মহাদেশগুলির পুরনো অংশ। দুইয়ের এক সমুদ্রতলের বিস্তার আধুনিক প্লেট টেকটনিক তত্ত্বের ভিত্তি। তিনের তিন চৌম্বকীয় বিপর্যয় সমুদ্রতলের নতুন শিলা চৌম্বকীয় মেরুর দিক নির্দেশ করে। চার চারের চার দুটি প্লেট পরস্পরের বিপরীত দিকে সরে যায়।
বারোর উত্তর হবে অপশন বি প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল। একের এক পৃথিবীর সবচেয়ে ভূমিকম্প প্রবণ অঞ্চল। দুই রিং অফ ফায়ার সক্রিয় আগ্নেয়গিরি ভূমিকম্পের জন্য বিখ্যাত। তিনের তিন ভারতীয় প্লেট ইউরেশীয় প্লেটের সঙ্গে সংঘর্ষের ফলে পর্বত তৈরি হয়। চারের চার সমুদ্রগর্ভ সাবডাকশন জোনের ফলে সৃষ্ট গভীর অংশ। তেরো উত্তর হবে অপশন সি একের তিন আলফ্রেড ওয়েগনার আংশিক গলিত ও নমনীয় সরি একের এক আলফ্রেড ওয়েগনার মহীসঞ্চরণ তত্ত্বের প্রবর্তক, জীবাশ্ম প্রমাণ। দুইয়ের দুই মহাদেশগুলি একসময় সংযুক্ত থাকার সমর্থন। তিনের তিন অ্যাস্থেনোস্ফিয়ার আংশিক গলিত নমনীয় স্তর যেখানে প্লেট চলে, রিজ পুশ ও স্ল্যাব স্ল্যাব পুল। চারের চার প্লেট টেকটনিকের চলাচল নিয়ন্ত্রণকারী বল। তাহলে মেলানো প্রশ্নগুলো তোমরা দেখতে পেলে কেমন দিতে পারে প্রশ্ন, ঠিক আছে। এরপরে আলোচনা করব আমরা এইরকম ক্রম অনুযায়ী সাজানোর প্রশ্ন, ঠিক আছে। তবে আজকের জন্য এই ক্লাসে এইটুকুই, পরের ক্লাসে এই প্রশ্নগুলো আলোচনা করব, ঠিক আছে।